Rose Valley চিটফান্ডে টাকা ফেরত দেওয়া শুরু। Rose Valley চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু। হ্যাঁ বন্ধুরা, Rose Valley চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হয়ে গেছে। খুবই খুশির খবর যারা চিটফান্ডে টাকা রেখেছিলেন তাদের জন্য। এবার তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ফেরত পেতে চলেছেন। বর্তমানে আপনারা সকলেই জানেন Rose Valley অ্যালকেমিস্ট এছাড়াও অন্যান্য চিটফান্ডের টাকা ফেরত দেওয়া অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই অনেকেই আপনারা অনলাইনে টাকা ফেরত পাওয়ার আবেদন করেছেন। যে সকল উপভোক্তারা অনলাইনে টাকা ফেরত পাওয়ার জন্য আবেদন করেছেন তাদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কবে টাকা ফেরত দিবে, কাদেরকে প্রথম টাকা ফেরত দিবে, কত টাকা ফেরত দিবে, বিস্তারিত আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তাই জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। বর্তমানে কোন চিটফান্ডের টাকা ফেরত দিচ্ছে এবার সেটা জেনে নিন। বর্তমানে অনেকগুলি চিটফান্ডে টাকা ফেরত দেওয়া চলছে। বিস্তারিত লিস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। 1 নম্বর Rose Valley, 2 নম্বর অ্যালকেমিস্ট গ্রুপ অফ কোম্পানিজ, 3 MPS group of companies, 4 Pailan group of companies, 5 VIBGYOR group of companies, 6 Waris finance international group of companies. এই 6টি কোম্পানি টাকা ফেরত দেওয়া শুরু করে দিয়েছে। টাকা ফেরত পাওয়ার আবেদন কিভাবে করবেন এবার সেটা জেনে নিন। যে কোনো সিএসসি অনলাইন সেন্টারে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন, এতে আপনাদের কোনো সমস্যা হবে না। এবার জেনে নিন কি কি কাগজ লাগবে আবেদন করার জন্য। চিটফান্ডে আবেদন করার সময় যে অরিজিনাল সার্টিফিকেটের কপি দিয়েছিল সেটি লাগবে, অরিজিনাল অ্যাকনোলজমেন্ট স্লিপ লাগবে, এফিডেভিট ডকুমেন্ট লাগবে, আইডেন্টি প্রুফ হিসাবে ভোটার কার্ড বা আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। 5 নম্বর ঠিকানা প্রমাণ হিসাবে যে কোনো একটি কাগজ যেমন driving licence, electric bill, telephone bill, ration card এগুলো দিতে পারেন। ব্যাংক এর পাস বইয়ের প্রথম পাতা জেরক্স কপি লাগবে, ব্যাংকের চেক বই অথবা ক্যান্সেল চেকের কপি লাগবে। টাকা ফেরত কবে দেবে এবার সেটা জেনে নিন। সম্প্রতি আদালতের নির্দেশ ইডির সিজ করা Rose Valley 14 ফিক্সড ডিপোজিট বাবদ 12 কোটি টাকা Rose Valley কমিটিকে হস্তান্তর করতে হবে। এই নির্দেশ মতো যখনই ইডি Rose Valley কমিটিকে টাকা ফেরত দেবে, তারপর Rose Valley কমিটি সেই টাকাগুলি যারা আবেদন করেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে শুরু করবে। শুধু এই 12 কোটি নয়, জানা গিয়েছে Rose Valley সম্পত্তি বিক্রি করে ইতিমধ্যেই 2100 কোটি টাকা পাওয়া গিয়েছে। সেই টাকাগুলিও ধাপে ধাপে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। Rose Valley কমিটির একজন সদস্য পেশায় আইনজীবী শুভাশিস চক্রবর্তী বলেন, এডিসি অ্যাকাউন্ট ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। ইডি এই টাকা অ্যাকাউন্টে জমা করলেই আমরা টাকা ফেরত এর একটি স্কিম তৈরি করব।
তারপর স্কিমটি হাইকোর্টের কাছে পাঠাতে হবে। হাইকোর্টে অনুমোদন করলে টাকা ফেরানোর কাজ শুরু হয়ে যাবে। আশা করা যায় যাদের কম অঙ্কের টাকা 200 টাকা অথবা 10,000 মধ্যে তাদের টাকা আগেই দিয়ে দেওয়া হবে। এই টাকা ফেরানোর প্রক্রিয়া ক্রমাগত চলতে থাকবে। ধাপে ধাপে উপভোক্তাদের টাকা ফেরত দেওয়া হবে। কারা প্রথমে এই টাকা পাবে এবার সেটা জেনে নিন। যারা প্রথমের দিকে রোজভ্যালিতে টাকা ফেরতের আবেদন করেছিলেন এবং মূলত যারা কম টাকা রেখেছিলেন, অর্থাৎ 200 টাকা থেকে 10,000 টাকার মধ্যে, তারা কিন্তু সবার আগে টাকা পাবে। এবার জেনে নিন কারা কত টাকা ফেরত পাবে। মূলত আমানতকারীরা আসল যে টাকা রোজভ্যালি কোম্পানিতে রেখেছিলেন সে আসল টাকাটিই শুধুমাত্র ফেরত দেওয়া হবে, কোনো ইন্টারেস্ট বা সুদ তাদের দেওয়া হবে না। রোজভ্যালি যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি পালন করা হবে না।